সালামু আলাইকুম। আজকে সকাল সাড়ে সাতটায় একটি হরিণ ছানা জন্মগ্রহণ করেছে। ছানাটির মা এখানে। বাচ্চাটি সুস্থ আছে, মায়ের দুধ খাওয়ার চেষ্টা করতেছে। এখনো ও ভালো করে হাঁটা শেখে নাই। আর মা ওকে দুধ খাওয়ানোর জন্য আসতেছে, দেখি দুধ খায় কিনা আমরা দেখব। এটা আমাদের প্রথম হরিণ ছানা। এটা আমাদের এখানকার প্রথম হরিণ ছানা। বারো এক দুই হাজার ছাব্বিশ তারিখ আমাদের এই প্রথম হরিণ ছানাটি জন্মগ্রহণ করে। ইনশাল্লাহ পর্যায়ক্রমে আমাদের আরও কিছু হরিণ প্রেগনেন্ট আছে, এগুলা বাচ্চা হবে। আসলে প্রতি বছরের ন্যায় শীতের মাঝামাঝি বাচ্চা প্রসব শুরু হয়, আমাদেরও ঠিক এরকম শীতের মাঝামাঝি বাচ্চা প্রসব করেছে এবং শীতের শেষের দিকেও কিছু বাচ্চা জন্মগ্রহণ করবে। হরিণ সাধারণত গরমের সময় প্রজনন শুরু হয় এবং শীতের মাঝামাঝি বাচ্চা প্রসব শুরু হয়। তো আমাদের সেই প্রক্রিয়ায় একটা সুস্থ সবল বাচ্চা জন্ম নিয়েছে, আস্তে আস্তে হাঁটতেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।